আমরা যাচ্ছি এখন আমাদের ঠাকুরনগরের ফুল মার্কেটে, তাই তো ভাই? হ্যাঁ। আমার সাথে ভাই আছে, এই পাশে আমাদের মুরব্বী সায়ন, ঠিক আছে? আমরা যাচ্ছি। দেখো ঠাকুরনগর ওয়েদারটা মনে হচ্ছে কাশ্মীর কাশ্মীর ফিল আসছে।
তারপর কিন্তু মায়ের জন্য পছন্দ হয়ে গেল চন্দ্রমল্লিকা ফুল। দেখতে পাচ্ছ দাদা কিন্তু আমার হাতে তুলে দিল চারটে বান্ডিল, আর চারটে বান্ডিল কিন্তু মোটামুটি একটা প্রাইস পড়েছিল, কারণ আমাদের কিন্তু হাওড়ার পরেই স্থান হচ্ছে ঠাকুরনগর ফুল মার্কেট। আর এখান থেকে আমি কিন্তু মায়ের জন্য ফুল নিয়ে নিলাম। তো চলো ফুল টুল না হয়ে গেলো, এখন আমরা কিন্তু যাবো স্টেশনের দিকে। আর ফুলটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর কারা কারা ঠাকুরনগরে ফুল মার্কেট থেকে ফুল কিনেছো তারাও কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবে।
আমরা এখন ঠাকুরনগর স্টেশনে দাঁড়িয়ে, আর এখন ঘড়ির কাঁটা কটা বাজে? 8:20। এই যে সবাই আমরা দাঁড়িয়ে, আর এই হচ্ছে মায়ের জন্য আমরা ফুল নিয়ে এনেছি অনেক রকমের, ঠিক আছে? একটু করে আমাদের ট্রেন আসবে, আমরা ট্রেনে উঠে যাব কিন্তু শিয়ালদায়, ঠিক আছে? তারপরে যাবো আমরা মায়ের মন্দির। দেখো আমাদের ট্রেন চলে এসছে,
7:30টার ট্রেন, ওটা মিস করছি, 7:45-এরটা মিস করছি।
আমরা এখন ওয়েট করছি সবাই। ট্রেন চলে এসছে, আর আমরা ট্রেনে উঠবো।
তারপরে
ট্রেনটা আজকে রোববার, তাও মোটামুটি ভালোই ভিড়, ঠিক আছে? তো এবার ট্রেনে ওঠা যাক। বিরাট ভিড়, বিরাট ভিড়, রোববার তাও বিরাট ভিড়। ঘড়ির কাঁটা 10:20, আর আমরা এখন শিয়ালদা স্টেশনে চলে এসেছি, ঠিক আছে?
ওখানে নাকি 11 ট্রেন
চলে এসেছি, আমরা এখন নামবো শিয়ালদা স্টেশনে। দেখো কত লোক, মারাত্মক লোক, মারাত্মক ভিড়। আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনের বাইরে, আর আজকে শিয়ালদা স্টেশনের বাইরে মারাত্মক ভিড়, ঠিক আছে? এই দেখো কি করে যাই মায়ের মন্দিরে সেটাই তোমাদের দেখাবো। মন্দির কিন্তু দেখতে পাচ্ছি, ঠিক আছে? আর লোক কিন্তু অনেকই হয়েছে, দেখো প্রচন্ড লোকেরই ভিড়। হচ্ছে মায়ের মন্দির, মন্দিরটা কিন্তু হ্যাপি নিউ ইয়ারের উদ্দেশ্যে ভালো সাজিয়েছে। আর যদি ভিড় দেখো, ভক্তদের ভিড়টা দেখো, এতটা লাইন। আর এখন বাজে সকাল কটা বাজে এখন? 10:49, ঠিক আছে? আর এত ভিড়, আর রাস্তার পাশে এরকম ডালা। আর জাস্ট ভিড়টা যদি দেখাই সকালবেলা এতটা ভিড়, মানে মারাত্মক ভিড়। মনে হচ্ছে আমাদের নৈহাটি বড়মার থেকে বেশি ভিড়। এই দেখো লাস্ট লাইনে আমাদের দাদারা আছে, তাই তো?
লাইনটা অনেকটাই বড়,
অনেকটাই বড়। জয় মা শ্যামসুন্দরী। এখন আমি আছি কলকাতায় জয় মা শ্যামসুন্দরী মন্দিরের সামনে। হ্যাঁ, যেখানে মাকে 5 বছরের শিশু রূপে পূজিত করা হয়। দেখাবো ভেতরে গিয়ে মায়ের রূপটা অপরূপ সুন্দর দেখতে। তোমরা ইতিমধ্যে কিন্তু সোশ্যাল মিডিয়ায় দেখেছো, আর আমি কিন্তু ডালা নিয়ে মন্দিরের সামনে আছি। তো এখন যাবো ভেতরের দিকে, তো চলো ভেতরের দিকে যাওয়া যাক।
আমরা প্রায় ঘন্টাখানেক লাইন দিয়ে মন্দিরের ঠিক সামনে চলে এসেছি। আমি আর ভাই দেখতেই পারছো এখানে কিন্তু ভাইকে দারুণ লাগছে। তোমরা অবশ্য কারা চেনো ভাইকে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর আমাদের পিছনে কিন্তু আরও অনেক লোকই আছে, মায়ের ভক্ত থেকে শুরু করে অনেক লোকই আছে। দেখো সামনের লাইনটা কিন্তু এতটাই বড় ছিল, আমরা কিন্তু প্রবেশ করার মূল
মন্দিরের সামনে রাধা কৃষ্ণর যে মূর্তিটা অসাধারণ লাগছে। শ্যাম সুন্দরী সবাই আমার দিকে তাকিয়ে আছে, দেখেছো? আমরা এখন ঢুকছি মন্দিরের সামনে। আর মন্দিরের অ্যাড্রেসটা যদি বলি তোমাদের, এই দেখো লেখা আছে ভালো করে বুঝতেই পারছো, এই হচ্ছে অ্যাড্রেস। মন্দিরের গেটের সামনে আমরা এখন আস্তে আস্তে ঢুকবো মন্দিরের দিকে। ঢুকে পড়েছি মন্দিরের ভেতরে, প্রায় গেটের সামনে, ঠিক আছে? এই হচ্ছে ভেতরের ভিড়টা, আর বাইরের ভিড়টা ঠিক এত বড়, এই রকম বাইরের ভিড় আর ভেতরের ভিড়টা এই রকম। ঢুকে পড়েছি মন্দিরের ভেতরে, ঠিক আছে? কিন্তু মন্দিরের ভেতরে প্রবেশ করে গেছি। আর তোমরা যে মায়ের যে ছবিটা দেখতে পাচ্ছ, কিছুদিন আগে কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটার এই ছবিটা কিন্তু গিফট করেছিল মাকে, ঠিক আছে? আমরা কিন্তু এখন ভেতরের দিকে যাচ্ছি, ভেতরের দিকে অনেকটাই ভিড়, ঠিক আছে? জানি না কি কতটা দেখাতে পারবো, যতটা পারবো দেখানোর চেষ্টা করবো তোমাদের। মা আছে সেখানে তো বাবা থাকবে, এখানে কিন্তু বাবাকে আমরা দর্শন করে নিলাম সকাল সকাল। কতগুলো যে দরজা দিয়ে আমরা ঢুকছি আমরাই বুঝতে পারছি না, ঠিক আছে? শুধু দরজা আর দরজা, কখন যে মায়ের দর্শন পাবো তাও ঠিক নেই। ভেতরে কিন্তু আমরা ঢুকে পড়েছি মূল যে গর্ভগৃহ, ঠিক আছে? আর এই দেখো জাস্ট এত সুন্দর কিন্তু গর্ভগৃহটা সাজানো রয়েছে, ঠিক আছে?
অনেকক্ষণ ওয়েট করার পর কিন্তু মাকে দর্শন করতে পারলাম। জয় মা শ্যাম সুন্দরী, সবাইকে সুস্থ।
হচ্ছে আমাদের শ্যামসুন্দরী মা থেকে আমাদের প্রসাদ দিল। আমরা যাচ্ছি এখন বাড়ির দিকে, ঠিক আছে? সবাই মাকে দর্শন করলাম, ঠিক আছে? মানে নিজের বার্থডের দিন দর্শন করতে আসলাম, ভালো লাগলো। তো সবাই একটাই কমেন্ট করো, জয় শ্যামসুন্দরী মায়ের জয়।